হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি অনেক অনেক সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশে অবস্থিত ইতালি যে এম্বাসি বা দূতাবাস রয়েছে, সেই দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যে এখানে বলা হয়েছে ওয়ার্ক পারমিট ভিসার স্থগিতকৃত নুলস্তার প্রসঙ্গে, অর্থাৎ আমাদের যে নুলস্তাগুলো বর্তমানে স্থগিত করে রাখা হয়েছে সেই নুলস্তাগুলোর প্রসঙ্গে তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যেসব প্রার্থী নুলস্তা পেয়েছেন কিন্তু এখনও ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেননি তাদের জন্য পরামর্শ। বাংলাদেশি নাগরিকদের জন্য ইতালি প্রাদেশিক অধিবাসন কার্যালয়গুলো কর্তৃক মোট নয়শো চৌচল্লিশটি নুলস্তা অনুমোদিত হয়েছে, যার এখনও যারা এখনও সংশ্লিষ্ট ওয়ার্ক ভিসার জন্য আবেদন করেননি এবং যাদের সঙ্গে দূতাবাস যোগাযোগ করার প্রয়োজনীয় মাধ্যম ফোন নাম্বার, ইমেল আইডি পায়নি, তাদের প্রথম ধাপের চারশো বাহাত্তরটি অনুমোদনকৃত নুলস্তা কোড ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। দেখেন, এখানে আমি আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিই। এটা হচ্ছে মূলত যে নুলস্তাগুলো স্থগিত করে রাখা হয়েছে, আপনাদের কিন্তু সুই আপডেট করতে বলা হয়েছিল বা নুলস্তা আপডেট করতে বলা হয়েছিল। যারা ইতালি মালিকের মাধ্যমে প্রেফুত্তরা থেকে সুই আপডেটগুলো করতে পেরেছেন বা হচ্ছে সুই অফিস থেকে সুই আপডেট করাতে পেরেছেন, এছাড়া যারা নুলস্তা আপডেট করতে পেরেছেন তাদের কিন্তু ভিসা হবে, এটা কিন্তু তারাই বলেছিল। তো সেই প্রসঙ্গে তারা হচ্ছে যে নুলস্তাগুলো আপডেট করা হয়েছে সেগুলো যেই শ্রমিকের অর্থাৎ যে ওয়ার্কার অর্থাৎ আপনার মালিক তো আপনার জন্য নুলস্তাটা রি আপডেট করেছে বা হচ্ছে সুই আপডেট করেছে, তো সেক্ষেত্রে যে ওয়ার্কার অর্থাৎ আপনি আপনার কাছে কিন্তু তারা মেল করেছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বা বিভিন্ন মাধ্যম করে। তো যাদেরটা যোগাযোগ করতে পারেনি, ইমেল আইডি বা ফোন নাম্বার আপনাদের সাথে যোগাযোগ করতে পারেনি, কিংবা যারা এখনো পর্যন্ত আপনারা আবেদন করেননি, তাদেরকেই মূলত এই হচ্ছে চারশো বাহাত্তর জন, এই চারশো বাহাত্তর জনের সাথে ইতালি এম্বাসি বা দূতাবাস এখনো পর্যন্ত যোগাযোগ কন্টিনিউ করতে পারেনি, তাদের জন্য এই আপডেটটা দিয়ে দিয়েছে, যাতে আপনারা এই যে তারা কিন্তু তাদের ওয়েবসাইটে প্রোটোকল নাম্বারগুলো কিন্তু প্রকাশ করেছে, তাদের ওয়েবসাইটে অনেকগুলো নাম্বার প্রকাশ করা হয়েছে। আপনারা যদি ইতালি এম্বাসির ওয়েবসাইট খুঁজে না পান, সেক্ষেত্রে আপনারা আমার যে ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজে দেখবেন, আমি কিন্তু পোস্ট করে আপনাদেরকে সেই প্রোটোকল নাম্বারগুলো দিয়ে দিয়েছি। এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলও কিন্তু আমি এই প্রোটোকল নাম্বার কিন্তু পোস্ট করে দিয়ে দিয়েছি। আপনারা প্রতিটা পেজ থেকে আপনার যে নলস্তার উপরে যে প্রোটোকল নাম্বারটা রয়েছে সেই প্রোটোকল নাম্বারটা চেক করবেন। যদি আপনার প্রোটোকল নাম্বারটা থাকে তার মানে আপনি ভিসা পাবেন। আপনাকে ষোলো তারিখ, ষোলো সেপ্টেম্বর ষোলো তারিখে ভিএফএস গ্লোবালে আপনারা যাবেন এবং যে কোনো একটা সেন্টার থেকে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম যে কোনো একটা সেন্টার থেকে আপনারা সরাসরি আপনাদের ওয়ার্ক পারমিটগুলোর জন্য আবেদন করতে পারবেন বা ভিসার জন্য আবার ফাইল জমা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি স্পষ্ট বলে দিই, শুধুমাত্র যে ষোলো তারিখ টানা, ষোলো তারিখের পরও তারা আরেকটি ডেট দিবে এই মাসে। তো এই ষোলো তারিখের ভিতরে আপনারা হচ্ছে এই প্রোটোকল নাম্বারগুলো চেক দিবেন। যদি আপনার প্রোটোকল নাম্বার থাকে তো সেক্ষেত্রে আপনি সরাসরি ভিএফএস গ্লোবালে যাবেন, যে আপনার আবেদনটি করে আসবেন, যাতে ভিসা আপনাদের দেয়। ভিএফএস গ্লোবাল আবেদনকারীদের ওয়ার্ক পারমিট ওয়ার্ক ইন পদ্ধতিতে পূর্ণ নির্ধারিত ওয়ে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আবেদন গ্রহণ করবে। তবে শর্ত হচ্ছে নুলস্তা কোডের সঙ্গে আবেদনকারীদের পরিচয়পত্রে দেওয়া তথ্যের মিল থাকতে হবে। অর্থাৎ তারা যে বলতেছে যে ষোলো তারিখ জমা নিবে, তো সেক্ষেত্রে জমা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে যাদের প্রোটোকল নাম্বারগুলো এখানে ম্যাচ করবে তাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে না। আপনার প্রোটোকল নাম্বার যদি ম্যাচ করে তো সেক্ষেত্রে আপনি সরাসরি এসে আপনার জন্য আবেদন করতে পারবেন বা ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এই প্রোটোকল নাম্বারের সাথে তাদের যে ডকুমেন্ট সেই ডকুমেন্টের মিল থাকতে হবে। অর্থাৎ আপনি একটা হচ্ছে নুলস্তা নিয়ে এসে যদি বলেন যে এটা আমার প্রোটোকল নাম্বার হচ্ছে আমি এটা জমা দিব, তো সেক্ষেত্রে তারা জমা নিবে না। তারা আপনি যে প্রোটোকল নাম্বারটা দাবি করতেছেন আপনার, তাদের তাদের ওয়েবসাইটে সেই শ্রমিকের ডিটেলসের সাথে আপনার প্রোটোকল নাম্বারের বা নুলস্তার সব কিছু চেক করে এবং মালিকের সত যে আপনি যে এসেছেন সেটা সত্যতা যাচাই বাছাই করে তারপরে তারা ফাইলটা সাবমিট করবে। আশা করি আপনি বুঝতে পারতেছেন। অন্যদিকে যেসব আবেদনকারীদের কাছে দু হাজার পঁচিশ তালিকা যুক্ত নতুন অনুমোদিত নুলস্তা রয়েছে তারা বিকল্প হিসেবে নিম্নলিখিত লিঙ্কের মাধ্যমে নিবন্ধন করতে পারবেন। অর্থাৎ আপনাদের যাদের দু হাজার পঁচিশ সালে নতুন হচ্ছে আবেদন করেছেন এবং অরিজিনাল নুলস্তা রয়েছে নতুন করে, তারা এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি এই যে সুখবরটা এটা আপনাদের খুবই খুবই কাজে লাগবে, কারণ অনেক অনেক বাংলাদেশি ভাইয়েরা রয়েছে যাদের ভিসাগুলো হয়ে যাবে। এই যে নয়শো চৌচল্লিশ জন, তার মানে নয়শো চৌচল্লিশ জনই ভিসা পাবে। তো এটা আলহামদুলিল্লাহ বলেন, সবার আগে কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যাবেন, কারণ এই যে নয়শো চৌচল্লিশ জন মানুষ, এই নয়শো চৌচল্লিশ জন মানুষের কিন্তু ভাগ্য খুলে গেছে, কারণ তারা সবাই ভিসা পাবে। এখন এই যে ষোলো তারিখে যেগুলো গণহারে জমা নিবে সেগুলো তো খুব দ্রুত ভিসা দিয়ে দিবে, আর যেগুলো জমা নিতে পারবে না সেগুলো পরবর্তীতে আবার একটা ডেট দিয়ে তাদের জমা নিবে। আর যারা ইতিমধ্যে জমা করতে পেরেছেন, এই যে এই চারশো চারশো কতজন চারশো বাহাত্তর জন বাদে যারা জমা করতে পেরেছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন তারা তো জমা করবেনই। তো আশা করি এই মানুষগুলোর কপাল খুলবে এবং আপনারা যারা অপেক্ষমান রয়েছেন আপনাদের ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে তাহলে ভিসা আপনারা পেয়ে যাবেন বা সমাধান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আপনারা যদি তাহলে এম্বাসি বা দূতাবাস থেকে বা ভিএফএস গ্লোবাল থেকে যে কোনো আপডেট আমরা প্রকাশ করা মাত্রই জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো রাখবেন, তাহলে আপনারা সকল আপডেট প্রকাশ করা মাত্রই আপনারা পেয়ে যাবেন সেখানে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।